নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আজকে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, আজকে চার তারিখ ফেব্রুয়ারি মাসের। তো এখানে আমাদের মাননীয় শ্রী দীপক কুমার গুহ মহাশয় আমাদের ফেস্টুনটা উত্তোলন করছেন। এটা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পতাকা, তা দিয়ে আমাদের উদ্বোধনী শুরু হয়েছে এবং ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি থেকে আরম্ভ করে তাদেরকে বরণ করা সব কিছুই আমাদের এখান থেকেই শুভ সূচনা। তো যাই হোক, চলো এখানে তো আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল। এবারে আমাদের বরণের পর্ব। আমাদের মাননীয় সভাপতি মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সম্পাদক মহাশয়, স্কুলের দিদিভাই সহযোগিতা করছেন। এই করে এক এক করে আমাদের বিচারক মণ্ডলী এবং আমাদের সমস্ত বিচারক এবং অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। শুরু হয়ে গেছে আমাদের এবার পিটি, যেটা আমাদের সঞ্চালনা করছেন আমাদের দীপ দীপ দাদা ভাই। তো ভাই বোনরা প্রত্যেকে সাদা পোশাক পরে, এটা আমাদের স্কুলের ইউনিফর্ম, সাদা পোশাকে সবাই এই অংশগ্রহণ করেছে এবং চারিদিক দিয়ে সব আমাদের গার্জেনরা এবং এবং সেখানকার যে দর্শকরা রয়েছেন সবাই দেখছেন এবং সাথে দাদাভাই দিদিভাইরা প্রত্যেকেই অংশগ্রহণ করেছে। তো এখানে আমরা ঘোষণার পর্যায়ে ছিলাম, তো ঘোষণা করছিলাম, অ্যাঙ্কারিংয়ে ছিলাম, তো সেখান থেকে কিছুটা ভিডিও করা হচ্ছিল। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমাদের স্কুলের সাথে যুক্ত রয়েছো বা কারা কারা আমাদের অভিভাবক অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এই হচ্ছে পুরো মাঠের চিত্র। খেলাটা হয়েছিল আমবাগান মাঠে। ভাই বোনরা পিরামিড করছে, এখানে আমি একটাই তুলতে পেরেছি, আর একটা হয়েছিল সেটা আমার সময় সময় হয়নি। এরপরে শুরু হয়ে গেছে আমাদের নৃত্য প্রতিযোগিতা এবং আমাদের খেলার যে সঙ্গীত সেটা। তো এখানে কিছুটা সময়ের মধ্যেই আমরা এখানে খেলার যে প্রস্তুতিটা রয়েছে সবাই রেডি হয়ে নিচ্ছিলাম এই সঙ্গীতে গান নাচ এগুলো হওয়ার সময়। তো আমরা যখন প্রস্তুতি নিচ্ছিলাম তখন এখানে নাচটা হচ্ছিলো, খুব সুন্দর একটা নাচ। তোমাদের সাথে আমি গানটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে সবাই পুরস্কারগুলো আমরা রেডি করে নেওয়া হচ্ছে আর এবং সামনে অতিথি এবং বিচারক মণ্ডলী সবাই বসে আছেন যাতে আমরা খেলাটা শুরু করতে পারি। পেছন দিকে ঘোষ বাজবে, এই জায়গাটা আমাদের বাদ্যযন্ত্র রয়েছে, এই দেখো।
বোনেরা খুব সুন্দর একটা প্রদর্শনী দিয়েছে এখানে, ভারত মাতার একটা গান ছিল। তো যাই হোক, এরপরে হবে আমাদের যে গান আছে সেই গানটা ছোটো ছোটো ভাই বোনরা এখানে দাদাভাই সঙ্গত দিচ্ছিল তবলাতে। তো যাই হোক, এবার আমাদের শুরু হয়ে গেছে খেলা। প্রথমেই ছিল ক্লাস ফোর ফাইভের, এখানে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। পরপর এখানে পুরস্কার বিতরণী দিয়ে খেলাও চলছিল, আমাদের পুরস্কার বিতরণী চলছিল। আমাদের খেলাটা শুরু মানে আমাদের শুভ সূচনা হয়েছিল সাড়ে নটার সময় এবং খেলা শুরু হয়েছিল দশটা নট দশটা পঞ্চাশে। সেখান থেকে আমরা সাড়ে বারোটার মধ্যে আমরা খেলা শেষ করে দিয়েছি এবং গার্জেনদের এবং প্রাক্তন ভাই বোনদের সবাই খেলা ছিল এখানে এবং বাহন চালক ছিল, তাদেরও খেলাধুলা ছিল। সবার খেলাধুলা শেষ করতে করতে পুরো একটা বেজে গেছে এবং দেড়টার মধ্যে আমাদের পুরো খেলাধুলা কমপ্লিট। এবং খেলাধুলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাইকে টিফিন জলযোগ দেওয়া হয়ে গেছে। তারপরে দিদি ভাইরা সবাই এখানে নিজেদের টিফিনটা করে নিচ্ছিলো, দাদা ভাইরা ওদিকে বসছিল, দিদি ভাইরা এখানে বসেছিল। তো তাদের খাওয়া দাওয়া চলছিল। তো তাদের খাওয়া দাওয়ার মাঝখানে আমি একটু ভিডিও করছিলাম। এই দিদিভাইয়ের খাওয়া হয়ে গেছে। আমাদের এই প্রাক্তন দিদিভাই নমিতা দিদিভাই, উনিও এসেছিলেন। তো এখানে খেলার শেষে পুরো মাঠ একদম পরিষ্কার করা হয়, এটা হচ্ছে আমাদের নিয়মের মধ্যেই পড়ে। খেলার আগের দিন পরিষ্কার করে গেছে এখানে এবং খেলার সময় যে সমস্ত এখানে খাওয়া দাওয়া করেছে অনেকেই, কাগজপত্র ফেলেছে এদিক ওদিক, সেগুলো আমরা পরিষ্কার করে একদম সব কিছু নির্মূল করে এখান থেকে আসি। এটা আমাদের স্কুলের প্রতিটা মানে প্রতিবারের নিয়ম, আমরা যেখানেই যাই না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি। এবং এখানে এক জায়গাতে আগুন ধরানো হয়েছে এবং পরে সেটাকে ঠিকঠাক করে জল দিয়ে নেভানো হয়ে গেছে। সমস্ত মাঠের খেলা যত নোংরা রয়েছে সমস্তটা এক জায়গায় করে দাদাভাই, দিদিভাই, বাহন চালক, সেবিকা সবাই এখানে সহযোগিতা করছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে কি সুন্দর করে সবাই, এই দাদা ভাইটা কিন্তু এবার হচ্ছে প্রাইমারি স্কুলে চাকরি হয়ে গেছে। তো তার অনেক দিন আগেই মানে উনি খবর পেয়ে গেছে, উনি জয়েন করেনি এখনও এই খেলার সময়, খেলার পরে জয়েন করেছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে এই পর্যন্ত তুমি ভিডিওটা কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের খেলার মধ্যে কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে বা এই পরিষ্কার পরিচ্ছন্নতা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। কোন কোন কোথাকার কে কারা করে আমরা জানি না, কিন্তু এটা আমাদের নিয়ম, তাই আমরা পুরো মাঠটা ঘুরেও দেখিয়েছি এবং কারা কারা দেখো সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। অ্যাকচুয়ালি এই নোংরাগুলো কিন্তু আমাদের নিজেদের তৈরি করা নয়, এগুলো কিন্তু আগে থেকেই ছিল, তবুও আমরা জায়গাটা পুরোটাই দেখো মাঠটা পুরোটাই পরিষ্কার হওয়া হয়ে গেছে। এই হচ্ছে সব এদিকে রেডি হচ্ছে, গাড়িতে সব কিছু তোলা হয়ে গেছে, সবাই চলে যাবে। তো এখানে সব কিছু গোছগাছ করা হচ্ছে, দিদিভাইরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে সবাই প্রত্যেকের সহযোগিতায় এখানে প্রাক্তন দাদাভাই, দিদিভাই এবং আমাদের ম্যানেজিং কমিটি সবাই এসেছিলেন। তো এই করতে করতে অনেকটা টাইম হয়ে গেছিলো, প্রায় তিনটা বাজে তখন। এরা এরা হচ্ছে অন্যরা, মানে মাঠে মেয়েরা দৌড় দৌড় টোড় করে আর কি, এখানে প্র্যাকটিস করে, তারা এসেছে। তো যাই হোক, এবার আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা।
তো তোমরা আজকে তোমাদের একটা কথা বলি যে আমাদের হচ্ছে যে আমার ব্লগগুলো দিতে একটু দেরি হচ্ছে, এখন থেকে হয়তো নিত্য নিয়মিত ব্লগ দিতে শুরু করব। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আমাকে কমেন্ট করছো অনেকেই দেখে, যারা সরাসরি আমার সাথে কথা বলো তারা আমাকে জানিয়েছো যে তোমার ব্লগ ফলো করি আমরা দেখি, কিন্তু ইদানিং তোমার ব্লগ আসছে না, দেখেছি তোমার অপারেশন হয়েছে সেজন্য ভিডিও দিতে পারছো না। তবে আমরা অপেক্ষা করে আছি তোমাদের ভিডিওগুলো, মানে তোমার ভিডিও অবশ্যই দেখবো এবং তুমি ভিডিও কিন্তু ব্লগ করা ছাড়বে না, অবশ্যই ব্লগ দিও। তো দেখো এখানে দাদা ভাইরা প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে রয়েছে যাতে কোনো রকমে আগুনটা এদিক ওদিক না ছড়িয়ে যায়। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবারও, ভালো থেকো সবাই, আর নমস্কার।